এর আগে আমি গতকাল সার্কেল দিয়ে বেশ কিছু ছবি দেখিয়েছি, তার আগে আমার এন পর্যন্ত ছিল, আজকে এন দিয়ে একটা ছবি দেখাচ্ছি। বোর্ডের মধ্যে কটা এন লিখে রেখেছি। প্রথমে একটা এন লাল কালি দিয়ে, এন ফর হলো নোজ, মানে এনে নোজ, নোজ নাক দেওয়া আছে। আমরা নাক এন থেকে যদি নোক করি তাহলে কীভাবে করব? এইভাবে করব। এই এনটাকে রেখে যদি আমরা নাক করতে যাই ঠিক এইরকম হবে এটা এন ফর নোজ। আচ্ছা, তারপরে এন ফর নেট, নেট কেমন না জাল, জালটা কেমনভাবে হবে? এইটা হ্যান্ডেল হয়ে গেল, একটা নেট। তাহলে নোজ হলো, নেট হলো। আর এখানে এন দিয়ে আমরা নেল করতে পারি, নেল মানে নখ। দেখো, হ্যাঁ, এটা নেল কীভাবে হবে না, একটা আঙুল এইখানটা রাখুন, নেল হয়ে গেল, নেল। আর একটা এন দিয়ে আমার নাট, নাট মানে বাদাম হয়, বাদাম অন্য কিছু না, শেপটা এরকমই থাকবে এনের মতো, কাঠবাদাম যেটা, এটা নাট। আরেকটা এন দিয়ে আমি অন্য ছবি করতে পারি, সেটা হলো ধরো একটা এন লেখা আছে, আমি এদিক থেকে যোগ করলাম, এটা এই দিলাম, এটা এই দিলাম, এটা হয়তো দেখিয়েছি আগে বাচ্চাদের খেলার জন্য একটা, বা আমাদের মহাদেবের হাতে যেটা, তেমন কিছু পরিবর্তন করতে হবে না, এটা থেকেই কিন্তু এটা হয়ে যাবে। এরপর একটা ন্যাপকিন, এটাকে কিন্তু গামছা বাংলায় যেটা অর্থ হয়, আমাদের এন লেখা আছে, আমরা কিন্তু এইভাবে গামছার ডিজাইন করতে পারি। এটা কেবলমাত্র এন অক্ষরটা দিয়েই করা হলো, অন্য যে এছাড়া অনেক ছবি করা যায়। এটা আমি চেষ্টা করলাম যে এন প্রথম অক্ষর ধরে, ওয়ার্ড ধরে ছটা ছবি দেখাবার চেষ্টা করলাম। গামছা বা তোয়ালে এটা, ডিজাইন করে দেওয়া যেতে পারে, এইভাবে করলে ডিজাইন করলেই হলো। এটা গামছার ডিজাইন।
আসনও তো হতে পারে।
এটা মানুষের মানে মানে প্রথম অক্ষরটা নিয়ে তার মানে করে আজকে ছটা ছবি দেখানো হলো।
বলছি আসনও তো হতে পারে।
না না, আসুন না, সেটা কথা নয়, মানেটা হলো ন্যাপকিন মানে গামছা, সেটা দেখানো হলো। ঠিক আছে।